এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের একটা জিনিস দেখাই। তো এইখানে দেখেন ছোট্ট বরবটি গাছ। এই যে এই বরবটি গাছটা অল্প কিছুদিন হয়েছে আমি লাগাইছি। তো মাশাআল্লাহ দেখেন কি পরিমাণ বরবটি ধরছে। এর আগেও ধরছে, অনেকগুলো উঠায় নিছি। তো ভাবলাম যেহেতু একত্রে অনেকগুলা ধরছে তো দেখাই। এই যে এইখানে এই অল্প একটু গাছ দেখেন, এই যে এই ঝুড়ির মধ্যে আমি লাগাইছি। আর এইখানে দেখেন এই গাছটা দেখলে মানে এই গাছটা দেখে যে আমার এতটা শান্তি লাগতেছে। এই যে এমন ভাবে বরবটি ধরছে, একদমই ফ্লোর সহ আইসা পড়ছে নিচে। এটা একটা ছোট গাছ। এই যে এই পাশটা দেখেন, এইরকম গাছে যদি সবজি ধরে তাহলে কেমন শান্তি লাগে বলেন। নিজে যদি কষ্ট করে গাছ লাগায় তারপরে যদি সেই গাছে এরকম একটি ফলন পায়, মানে এর চাইতে শান্তি আর কি আছে। তারপরে যে এইখানে দেখেন এই গাছটা একেবারে ছোট, এই যে মাত্র উঠতেছে, এই যে এইটুকু এই গাছটা। তো এই গাছটার মধ্যেও দেখেন বরবটি ধরছে, এই যে নিচে একদম অনেক নিচ পর্যন্ত গেছে। তো এই সবগুলো আজকে আমি পারবো। প্রথমে এখান থেকে শুরু করি। এক একটা বরবটি কিন্তু অনেক, এই দেখেন আমি ধরি কতটা লম্বা, এই যে এতটা লম্বা দেখেন, অনেকটাই লম্বা এবং এগুলো কিন্তু মোটা হয় অনেক। এগুলোই আমি এই বরবটির বীজগুলা কিনে আনছিলাম। এগুলা এক ধরনের হাইব্রিড বরবটির বীজ। তো হাইব্রিড বলতে কি, এটা কিন্তু খেতেও অনেক মজা লাগে, যে খা যে রান্না করলে যে ভালো লাগে না তা না, এটা খাবারেও মানে অনেকটা ই আছে, টেস্ট আছে। দেখেন এই ছোট্ট একটা গাছের মধ্যে যদি এই বরবটিগুলো হয়, যাদের টুনাটুনি সমস্যা তাদের কিন্তু হয়ে যাবে। এই যে এইগুলো দেখা মানে এতটা ভালো লাগতেছে, কি যে শান্তি লাগতেছে কিভাবে বলবো। আচ্ছা এটা পরে উঠাই, এটা থাক। যে কোনো সবজি লাগানোর ক্ষেত্রে যদি ভালোভাবে মাটিটা তৈরি থাকে তাহলে সেই গাছে কিন্তু ভালো একটি ফলন পাওয়া যায়। তো আমি সবসময় চেষ্টা করি যে আমি যে গাছই লাগাই সেই গাছের জন্য যে মাটির মধ্যে গাছটা লাগাবো সেই মাটিটা যাতে আমি ভালোভাবে প্রস্তুত করে নিতে পারি। আমি আগে থেকে মাটিটা তৈরি করে নিই, তারপর আমি গাছ লাগাই। এতে করে আমি ভালো একটি রেজাল্ট পাই, ভালো একটি ফলাফল আসে।
এই যে কতগুলা, কেমন হইতো যদি এরকম ভাবে হয়ে থাকতো বলেন। এটা একটা স্ক্রিনশট দিয়ে নিই। এই যে আমার স্ক্রিনশট দিয়ে ছবি তোলা শেষ। মানে দেখা মনে হইতেছে একদমই এই গাছটার মধ্যে এতগুলা বরবটি একসাথে ধরছে। এইখান থেকে উঠানো শুরু করি, একদমই নিচে, এত লম্বা, মানে গাছ থেকে একদম নিচে চলে আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাই হলো শান্তি ছাদ বাগান কইরা, যে আমি ভালো একটি ফলাফল পাইতেছি, যেরকমই হোক, অল্প হোক অল্প হোক, কিন্তু শান্তি যে পাইতেছি মানে এটাই অনেক। পরিমাণে কম হোক তারপরেও অনেক অনেক ভালো। এই গাছটার মধ্যে বেশি ছিল সবচেয়ে। এই যে এই এক পাশে এতগুলো হয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে কতগুলা বরবটি দেখেন, এই যে এইগুলো কিন্তু একদমই ফ্রেশ, এখানে কোনো সার বা কোনো কিছু আমি দিই নাই। তো যারা ছাদ বাগান করে তারা অবশ্যই জানেন যে ছাদ বাগানের টবে যে কোনো সবজি হোক, এইটা খেতে কিন্তু অন্যরকম একটি টেস্ট। মানে আমরা যে কিনে খাই এর চাইতেও কিন্তু এই জিনিসগুলা টবে যে আমরা চাষ করি বা বাড়িতে চাষ করি, এইগুলো কিন্তু আলাদা একটি মজা হয়। তো আমার এখানেও কিন্তু একদমই একদমই ঝামেলা ছাড়া, একদমই সারবিহীন। আমি যখনই যে গাছ লাগাই কোকোপিট দিয়ে তারপর গোবর সার মাটি তিনোটা একদম মিক্স করে ভালো করে ঝরঝরা করে তারপর লাগাই। তো আপনারাও এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবেন, আশা করি আপনাদেরও ভালো এরকম একটি রেজাল্ট পাবেন। তো চলেন আমি একে একে করে আমার ড্রাগন গাছে কয়েকটা ড্রাগন ফল একটু একটু লাল হয়েছে, তো মানে আমার তর্স হইতেছে না, এই বছরের এই প্রথম ড্রাগন ফল ধরছে। তো ভাবলাম যে একটা দুইটা ড্রাগন ফলও পারবো। আর আমার এখানে বেগুন গাছ আছে, তো বেগুন গাছ থেকেও আমি আজকে দুই তিনটা বেগুন পারবো, তো আপনাদের দেখাইতেছি। তো এই যে বেগুন গাছ, আমার ভিডিও যারা এর আগে দেখছেন তারা হয়তো বা জানেন যে এই গাছ থেকে আমি এর আগেও বেগুন উঠাইছি। তো আবার এই গাছটার মধ্যে ছয় সাতটা বেগুন ধরছে, তো ভাবলাম যেহেতু বরবটি উঠাইছি এগুলো আজকে উঠাই নেই। এগুলো একদমই কচি, যদি আর একদিন বা দুই দিন থাকে তাহলেই কিন্তু এগুলা বাতি হয়ে যাবে।
এই যে আমার বেগুন গাছ খালি হয়ে গেছে একদম। তো চলেন এখন আমি ড্রাগন ফল পারবো। ড্রাগন এই যে এবারই প্রথম, এই বছরের মানে প্রথম ধরছে। এই যে এগুলো এখনো একদমই পরিপূর্ণ লাল হয় নাই, তো আমার ইচ্ছা করতেছে যে আজকে আমি মানে একটা খাই। এই যে আজকে আপাতত এই দুইটাই পারছি, ভালো করে পাকুক তারপর পারবো সবগুলা। এই যে আমার ছাদ বাগান থেকে আজকের সবজি এবং ফল, এরকম একটি ঝুড়ি ভরা ফল দেখলে কার না ভালো লাগবে। তো বেশি বেশি করে গাছ লাগাতে হবে, তাহলে আপনারাও এরকম একদম ঝুড়ি ভরা ফল পাবেন। তো আমার ভিডিও আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।